গার্ডিয়ান লাইফে আছে একশো percent paperless claim processing system, যা ক্লেম প্রসেসকে করেছে ডিজিটাল, সহজ ও ঝামেলাহীন। মাই গার্ডিয়ান অ্যাপে লগ ইন করতে আপনার মেম্বার আইডি, জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার দিন। মোবাইলে আসা ওটিপি সাবমিট করে লগ ইন করুন। Make an online claim option select করুন। এরপর গ্রুপ ক্লেম অপশন সিলেক্ট করুন। বারো ডিজিটের ইন্স্যুরেন্স মেম্বার আইডি ইনপুট দিয়ে ভেরিফিকেশন কোডের জন্য আবেদন করুন। ভেরিফিকেশন কোড সাবমিট করুন। আপনার ক্লেম ক্যাটাগরি সিলেক্ট করুন এবং ক্লেম অ্যামাউন্ট প্রবেশ করুন। আপনার ক্লেম ক্যাটাগরি অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে ক্লেমের জন্য সাবমিট করুন। ওপিডি এর ক্ষেত্রে আপনাকে সাবমিট করতে হবে ডাক্তারের প্রেসক্রিপশন, কনসালটেন্সি ফি, মানি রসিদ, পরীক্ষা নিরীক্ষার রসিদ, ওষুধ কেনার রসিদ। আইপিডি এর ক্ষেত্রে আপনাকে সাবমিট করতে হবে হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট, হসপিটালের খরচের বিস্তারিত বর্ণনা। ব্যাস, অনলাইনে সহজেই হয়ে গেল আপনার ইন্স্যুরেন্স ক্লেম প্রসেস। এছাড়াও আপনি গার্ডিয়ান লাইফের ওয়েবসাইট থেকে ইন্স্যুরেন্স ক্লেম করতে পারবেন। সকল ডকুমেন্টস যাচাই করার পর পাঁচ কর্মদিবসের মধ্যেই আপনার হাতে পৌঁছে যাবে ক্লেমকৃত টাকা। গুরুত্বপূর্ণ আরও কিছু তথ্য জেনে নিই। প্রক্রিয়াটি সহজ করতে আইপিডির ক্ষেত্রে অরিজিনাল বিলের সাথে ডিসচার্জ সার্টিফিকেট, ডাক্তারের প্রেসক্রিপশন ও ওপিডির ক্ষেত্রে মানি রিসিট বা ডাক্তারের কনসালটেন্সি ফির ভাউচার সহ চূড়ান্ত বিল জমা দিন। হাসপাতাল কর্তৃপক্ষ থেকে অনুমোদিত সকল ডকুমেন্ট ও বিশেষ চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসার ধরন পরিষ্কার করতে অতিরিক্ত ডকুমেন্টের দরকার হতে পারে, যেমন ইনভেস্টিগেশন রিপোর্ট, ট্রিটমেন্টের সময়কাল ও অন্যান্য। ডকুমেন্টস পুনরায় জমা দেওয়ার সময়সীমা তিরিশ দিন। ডকুমেন্টস পুনরায় জমা দেওয়ার ক্ষেত্রে কারণ দেখাতে হতে পারে। ক্লেম প্রসেসটি সহজ করতে হাসপাতালের সম্পূর্ণ বিলের সাথে খরচের বিস্তারিত বর্ণনা জমা দিন। কোনো ডকুমেন্ট অনুপস্থিত থাকলে চূড়ান্ত ডকুমেন্ট জমা দেওয়ার তারিখ থেকে সার্ভিস লেভেল এগ্রিমেন্ট এসএলএ থেকে পুনরায় গণনা শুরু হবে। ডকুমেন্ট জমার ক্ষেত্রে আগের বিল বা খসড়া বিল দাবি নিষ্পত্তির জন্য বিবেচিত হবে না। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের সাথে twenty four by seven customer care one six six two two অথবা zero nine six one two three one six six two two. Messenger, WhatsApp. Guardian লাইফের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।